প্রয়োজনীয় মাসায়েল জেনে নেওয়া। বিয়ের আগে গুরুত্বপূর্ণ একটি বিষয় হল বিয়ে ও বিয়ে পরবর্তী বিভিন্ন বিষয়ে মাসআলা মাসায়েল জেনে নেওয়া। কিন্তু এ বিষয়ে কয়জনই বা প্রস্তুতি নিই আমরা? বিয়ের আগের বিভিন্ন মাসআলা মাসাইল, কীভাবে সুন্নাত তরিকার বিয়ে করা যাবে, বিয়েতে কি কি কাজ শরীয়ত সমর্থন করে না ইত্যাদি বিষয় তো জানতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। এই হাদিসে আলেম বা মুফতি হওয়াকে ফরজ বলা হয়নি। শরীয়তের বিধান হলো প্রত্যেক অঞ্চলে কমপক্ষে একজন আলেম থাকা ফরজে কেফায়া, যাতে তিনি ওই অঞ্চলের মানুষদের শরীয়ী সমস্যার সমাধান দিতে পারেন। তবে মানুষ যখন যে অবস্থার সম্মুখীন হয় সে অবস্থার ইলিম অর্জন করা তার জন্য ফরজ। যেমন কেউ ব্যবসা শুরু করবে, তার জন্য ফরজ হলো ব্যবসা সংক্রান্ত যাবতীয় মাসাইল জেনে নেওয়া। কীভাবে ব্যবসা করলে ব্যবসা সুন্নাত অনুসারে হবে আর কীভাবে করলে ব্যবসার আয় হারাম হয়ে যাবে, এগুলো জেনে নেওয়া। অথবা কেউ সফরে বের হবে, সফর সংক্রান্ত যাবতীয় মাসাইল জানা তার জন্য ফরজ। কখন সে নামাজ কসর পড়বে বা কখন পূর্ণ পড়বে, সফর অবস্থায় কি কি বিধান রয়েছে, এ সমস্ত জ্ঞান অর্জন করা তার জন্য ফরজ। কেউ রাষ্ট্রপ্রধান হলো, তার জন্য আবশ্যক হলো রাষ্ট্র পরিচালনার শরঈ বিধান জেনে নেওয়া। এমনইভাবে কেউ বিয়ে করতে চাইলেও বিয়ের পূর্বেই তাকে এ সংক্রান্ত যাবতীয় মাসআলা মাসাইল জেনে নিতে হবে। মুদ্রা কথা, মানুষ যখন যে অবস্থার সম্মুখীন হয় সে অবস্থার শরঈ বিধানাবলী জানা তার জন্য আবশ্যক। উপর্যুক্ত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝিয়েছেন। এজন্য উচিত হলো বিয়ের আগে অভিজ্ঞ কোনো মুফতি সাহেবের শরণাপন্ন হয়ে যাবতীয় মাসআলা মাসাইল জেনে নেওয়া। এর মধ্যে একটি অন্যতম বিষয় হচ্ছে তালাক সংক্রান্ত মাসাইল। প্রশ্ন জাগতে পারে যে এখনো বিয়েই করলাম না, তালাকের মাসআলা জেনে কি করব? আর আমি কি আমার প্রিয়তমাকে কখনো তালাক দেব নাকি? অথচ ঈমান বিষয়ক আলোচনার পর মানুষ সবচেয়ে গাফেল সম্ভবত তালাক সংক্রান্ত বিষয়ে। যারা এ সংক্রান্ত মাসআলা মাসাইল পড়েছেন তারা ব্যতীত সাধারণ লোকদের 90% এরও বেশি মানুষ তালাকের ব্যাপারে কিছুই জানে না। কি কি কথার কারণে তালাক হয়ে যাবে মানুষ এটা জানেই না। ফলে তালাক হয়ে যাওয়ার পরও বহু বছর যাবৎ তারা সংসার করতেছে, সন্তানাদিও হচ্ছে। ফলে এসব সন্তান শরীয়ী বিধান অনুযায়ী পিতৃ পরিচয়হীন হয়ে বড় হচ্ছে। এ অবস্থায় যতদিন স্বামী স্ত্রী একসাথে বসবাস করবে ততদিন তাদের জিনার গুনাহ হতে থাকবে।
কোনো স্বামী চায় না তার প্রিয়তমা স্ত্রীর সাথে তার বিচ্ছেদ হয়ে যাক, কিন্তু ঝগড়া তো প্রত্যেক পরিবারের দৈনন্দিন বিষয়। খুঁটিনাটি বিষয় নিয়ে মনোমালিন্য হওয়া স্বাভাবিক, কিন্তু তখনই শয়তান দুজনের মাঝে খুব বড় একটি কাজ করে বসে। তা হলো, স্বামীর মুখ থেকে সে এমন কথা বের করে বসে যার দ্বারা স্ত্রী তালাক হয়ে যায়, অথচ স্বামী ঘুণাক্ষরেও টের পেল না। কেউ কেউ তো স্ত্রীকে তিন তালাক দিয়ে মাসআলা না জানার কারণে পুনরায় বিয়ে করে সংসার করতে থাকে। এজন্য উচিত হলো বিয়ের আগেই অভিজ্ঞ কোনো মুফতি সাহেবের শরণাপন্ন হয়ে বিয়ে শাদী, তালাক ইত্যাদি বিষয়ে পরিপূর্ণ জেনে নেওয়া, প্রয়োজনীয় কিতাবাদি সংগ্রহ করা। মূলত বেশিরভাগ লোকই তালাক স্বেচ্ছায় দেয় না, অনিচ্ছায় তালাক সংক্রান্ত শব্দ বলে ফেলার কারণেই তালাক হয়ে যায়। আর উটের যেমন সুইয়ের ছিদ্র দিয়ে আসা যাওয়া করা অসম্ভব, একবার তালাক হয়ে যাওয়ার পর সেই কথা আবার ফিরিয়ে নেওয়াও অসম্ভব। বেশিরভাগ লোক মনে করেন তালাক যদি রাগের মাথায় দেওয়া হয় তাহলে তালাক হয় না, এটা বুঝে তারা দিব্যি সংসার করতে থাকেন। অথচ এটা তো স্পষ্ট বিষয় যে তালাক তো কেউ হাসি খুশি অবস্থায় দেয় না। কখনো তো এমন হবে না যে স্বামী তার স্ত্রীর সাথে হাসতে হাসতে বলতেছে, ওগো, আমি আজকে তোমার উপর অনেক খুশি, এই খুশিতে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। বরং তালাক তো দেওয়াই হয় ঝগড়া অবস্থায়, রাগের মাথায়। বিয়ে, তালাক আর গোলাম আজাদ এই তিনটি বিষয় মুখ থেকে বের হয়ে গেলেই আর কখনো ফিরিয়ে নেওয়া যায় না। কেউ যদি বিয়ের সব শর্তসহ অভিনয় বা ঠাট্টা করতে করতে ইজাব কবুল করে ফেলে তাহলে তার বিয়ে হয়ে যাবে। এমনইভাবে কেউ যদি স্ত্রীকে তালাকের কোনো শব্দ বলে ফেলে, চাই সেটা রাগের মাথায় হোক বা ঠান্ডা মাথায়, ইচ্ছায় হোক বা অনিচ্ছায়, তালাক হয়ে যাবে। তালাক সংক্রান্ত জরুরি আলোচনা। অতি প্রয়োজন, যা শরীয়ত ওজর বলে গণ্য, ছাড়া স্বামীর জন্য যেমন তালাক দেওয়া জায়েজ নয়, তেমনি স্ত্রীর জন্য তালাক চাওয়া দূরস্থ নয়। তালাকের পথ খোলা রাখা হয়েছে শুধু অতি প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহারের জন্য। বর্তমান সমাজে বিশেষ করে আমাদের এতদ অঞ্চলে কোনো পরিবারে তালাকের ঘটনা যে কত ফাসাদ, বিশৃঙ্খলা, জুলুম, অত্যাচার এবং ঝগড়া বিবাদের কারণ হয় তা আর বলে বোঝানোর প্রয়োজন নেই। তালাক প্রদানের ক্ষমতাকে শরীয়তের নির্ধারিত নীতিমালার বাইরে ব্যবহার করা নিঃসন্দেহে আল্লাহ তাআলার বিধানের সাথে বালখিল্যতার শামিল। এজন্য কেউ দাম্পত্য জীবনে পা রাখার চেষ্টা করলে তার অপরিহার্য কর্তব্য হবে বিয়ের আগেই দাম্পত্য জীবনের নিত্য প্রয়োজনীয় মাসআলাগুলোর সাথে তালাকের বিধানসমূহ জেনে নেওয়া। তালাক অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। কেউ এই ক্ষমতার অপব্যবহার করলে কিংবা ভুল পন্থায় তা প্রয়োগ করলে সে একদিকে যেমন গুনাহগার হবে, অন্যদিকে তালাকও কার্যকর হয়ে যাবে। তাই প্রতিটি বিবেচক স্বামীর দায়িত্ব হল তালাকের শব্দ কিংবা এর সমর্থক কোনো শব্দ মুখে উচ্চারণ করা থেকে সতর্কতার সাথে বিরত থাকা। অবশ্য অতীব প্রয়োজনে তালাক প্রদানে বাধ্য হলে স্ত্রীর পবিত্র অবস্থায় শুধু এক তালাক দিয়ে ক্ষান্ত হওয়া উচিত। এভাবে বলবে, তোমাকে তালাক দিলাম। তালাকের সাথে বায়েন শব্দ কিংবা তিন সংখ্যা ব্যবহার করবে না। কেউ বায়েন শব্দ বলে ফেললে চাই তা এক বা দুই তালাক হোক না কেন, নতুন করে শরীয়তসম্মত পন্থায় বিবাহ দোহরানো ছাড়া স্ত্রীর সাথে পুনরায় মিলনের পথ বন্ধ হয়ে যাবে। অনুরূপভাবে তিন তালাক দিয়ে ফেললে একই মজলিসে পৃথক পৃথকভাবে তিন তালাক দেওয়া হোক কিংবা একই সাথে তিন তালাক দেওয়া হোক, যেমন বলল তোমাকে তিন তালাক দিলাম, অথবা আগে কখনো দুই তালাক দিয়েছিল আর এখন শুধু এক তালাক দিল, সর্বমোট তিন তালাক দেওয়া হলো। যে কোনো উপায়ে তিন তালাক দেওয়া হলে বৈবাহিক সম্পর্ক সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। এ অবস্থায় শুধু মৌখিকভাবে স্ত্রীকে বিবাহে ফিরিয়ে আনার যেমন কোনো সুযোগ থাকে না, তেমনি নতুন করে বিবাহ দোহরানোর মাধ্যমেও ফিরিয়ে নেওয়ার পথও খোলা থাকে না। একসাথে তিন তালাক দেওয়া কিংবা বিভিন্ন সময় তালাক দিতে দিতে তিন পর্যন্ত পৌঁছে যাওয়া একটি জঘন্য অপরাধ ও ঘৃণিত কাজ। আল্লাহ তাআলা এর শাস্তি হিসেবে এই বিধান দিয়েছেন যে তারা স্বামী স্ত্রী হিসেবে পুনরায় একসাথে বসবাস করতে চাইলে স্ত্রীর ইদ্দত অতিবাহিত হওয়ার পর অন্যত্র তার বিয়ে হওয়া এবং সে স্বামীর সাথে তার মিলন হওয়া অপরিহার্য। এরপর কোনো কারণে সে তালাকপ্রাপ্তা হলে কিংবা স্বামীর মৃত্যু হলে ইদ্দত পালনের পর এরা দুজন পরস্পর সম্মত হলে নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এজন্য শরীয়তে আগেই সাবধান করে দিয়েছে যে প্রথমত তালাকের কথা চিন্তাও করবে না, তবে অতি প্রয়োজনে কখনো তালাকের প্রদানের প্রয়োজন হলে শুধু সাদামাটা তালাক দাও, শুধু এক তালাক, যেন উভয়ের জন্যই নতুন করে চিন্তা ভাবনার সুযোগ থাকে এবং পুনরায় ফিরে আসার পথ খোলা থাকে। এরপর আবারও কোনো সমস্যা দেখা দিলে এভাবেই শুধু এক তালাক দেবে, এখনও ফিরে আসার পথ খোলা থাকবে। কিন্তু এরপর যদি আবার কখনো শুধু এক তালাকই দেওয়া হয় এবং সব মিলিয়ে তিন তালাক হয়ে যায়, তাহলে এ অবস্থায় আর তাকে ফিরিয়ে আনারও সুযোগ থাকবে না, নতুন করে বিয়ে করার বৈধতাও বাকি থাকবে না। আজকাল স্বামী স্ত্রী তালাকের বিধান জানা ও সে অনুযায়ী আমল করার পরিবর্তে নিজেদের মনে এমন সব ভুল ও বানোয়াট মাসালা স্থির করে রাখে যে আল্লাহ মাফ করেন। আমরা এমন কয়েকটি ভুল ধারণা উল্লেখ করছি। তিন তালাক ছাড়া কি তালাক হয় না? যেমন কেউ মনে করে যে শুধু এক বা দুই তালাক দেওয়ার দ্বারা তো তালাক হয় না, তালাকের জন্য একসাথে তিন তালাক দেওয়াকে তারা অপরিহার্য মনে করে। মনে রাখবেন, এই ধারণা সম্পূর্ণ ভুল। তালাক দেওয়ার সঠিক পদ্ধতি হলো শুধু এক তালাক দেওয়া। পরবর্তী সময়ে আবার প্রয়োজন হলে শুধু এক তালাকই দেবে, এর চেয়ে বেশি দেবে না। কিন্তু তিন তালাক দিয়ে ফেললে তাদের দাম্পত্য সম্পর্ক বহাল রাখার সকল পথ বন্ধ হয়ে যাবে। একই মজলিসে কিংবা একই শব্দে তিন তালাক দেওয়া হারাম ও কবিরা গুনাহ। কিন্তু কেউ এমনটি করলে তালাক কার্যকর হবে এবং তাদের বৈবাহিক সম্পর্ক সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে।
2, তালাকের সাথে কি বায়ান শব্দ ব্যবহার করা জরুরি? অনেকে মনে করে শুধু তালাক বললে তালাক হয় না, বরং তালাকের সাথে বায়ান শব্দ যোগ করা অত্যাবশ্যক। এটিও ভুল ধারণা। শুধু তালাক শব্দ দ্বারাই তালাক হয়ে যায়, এর সাথে বায়ান শব্দ যোগ করার কোনো প্রয়োজন নেই। উপরন্তু এ শব্দের প্রয়োজন নাজায়েজ। তবে কেউ যদি এক তালাক বায়ান বা দুই তালাক বায়ান দেয়, তবে সে মৌখিকভাবে রুজু করার অর্থাৎ পুনরায় স্ত্রী হিসেবে গ্রহণ করার পথ বন্ধ করে দিল। এখন শুধু একটি পথই খোলা আছে, আর তা হলো নতুনভাবে শরীয়তসম্মত পন্থা বিবাহ দোহরানো। অথচ শুধু তালাক বললে এক তালাক বা দুই তালাক পর্যন্ত মৌখিক রুজুর পথ খোলা থাকে। এজন্য স্বামীর উচিত যত উত্তেজিতই হোক না কেন কোনো অবস্থাতেই যেন তিন তালাক না দেয়, এমনকি তা কখনো মুখে না আনে। অথচ অনেকে তো তিন তালাক দেওয়ার পরও পৃথকভাবে বায়ন শব্দ যোগ করেন, যেন সবকটি তালাক দেওয়ার পরও তার মন ভরল না। না হলে তিন তালাক দেওয়ার পর আর কি বা বাকি থাকে যে বায়ন শব্দ বলতে হবে। মনে রাখবেন, তিন তালাক দেওয়াই এক গুনাহ, এরপর বায়ান শব্দ যোগ করে সে আরও বেশি গুনাহগার হলো। একসাথে তিন তালাক দিলে কি তালাক হয় না? অনেকে এই ভুল ধারণা প্রচার করে রেখেছে যে একসাথে তিন তালাক দেওয়া হলে তালাক হয় না কিংবা শুধু এক তালাক হয়। এটিও একটি মারাত্মক ভুল। একসাথে তিন তালাক দেওয়া জায়েজ না হলেও কেউ যদি এই নাজায়েজ কাজ করে তাহলে তার স্ত্রীর উপর তিন তালাক ঠিকই পতিত হয়ে যাবে। এক্ষেত্রে তার মৌখিকভাবে রুজু করার অধিকার অবশিষ্ট থাকে না। এমনকি নতুন করে বিবাহ দোহরিয়ে নেওয়ার দ্বারাও তারা একে অপরের জন্য হালাল হতে পারে না। তাই সকল স্বামীরই কর্তব্য প্রথম থেকে সর্বোচ্চ সতর্ক থাকা, মুখ দিয়ে কখনো তিন তালাক কিংবা তালাক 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 শব্দ উচ্চারণ না করা, আর আগেই দুই তালাক দিয়ে থাকলে এখন আর তৃতীয় তালাকের চিন্তাও না করা। গর্ভাবস্থায় তালাক দিলে কি তালাক পতিত হয় না? অনেকে এই মাসালা বানিয়ে রেখেছে যে গর্ভাবস্থায় স্ত্রীকে তালাক দেওয়া হলে তা কার্যকর হয় না। এটিও সম্পূর্ণ অবান্তর কথা। গর্ভাবস্থায় হোক বা অন্য যে কোনো অবস্থায় হোক না কেন, তালাক দেওয়া হলে তা পতিত হয়ে যায়। এজন্য সঠিক মাসআলা শেখা সকলের দায়িত্ব। অজ্ঞতার ধোকায় থাকার কারণে হারাম কখনো হালাল হতে পারে না। তালাক পতিত হওয়ার জন্য কি সাক্ষীর উপস্থিতি জরুরি? অনেকের ধারণা স্বামী তালাকের সময় কোনো সাক্ষী না রাখলে তালাক পতিত হয় না। আগেরটার মতো এটাও মানুষের মন গড়া মাসআলা। কোনো মূর্খই এ কথা বলছে জানা নেই। সাক্ষীর প্রয়োজন তো হয় বিবাহের সময়। তালাক পতিত হওয়ার জন্য এক বা একাধিক কোনো সাক্ষীরই প্রয়োজন নেই। স্বামী যদি রাতের অন্ধকারে একা একা বসে তালাক দেয় তাহলেও তালাক হয়ে যায়। 6, রাগের অবস্থায় তালাক দিলে কি তালাক হয় না? তালাক তো দেওয়াই হয় রাগ হয়ে। কয়জন আছে শান্তভাবে তালাক দেয়? আসলে তো এমনই হওয়া উচিত ছিল যে যদি বাস্তবসম্মত ও অনিবার্য প্রয়োজনে বৈবাহিক সম্পর্ক ছিন্ন করতে হয় তাহলে বড়দের সঙ্গে পরামর্শ করে একে অন্যের কল্যাণকামী হয়ে বুঝে শুনে সঠিক মাসআলা জেনে নিয়ে মাসআলা অনুযায়ী তালাক প্রদানের মাধ্যমে বিবাহ সম্পর্ক ছিন্ন করা।
কিন্তু আফসোস, অধিকাংশ মানুষ মাসআলা জানার চেষ্টাও করে না, আর না তাদের মধ্যে এই সুবুদ্ধি আছে যে বড়দের সাথে পরামর্শ করবে, চিন্তা ভাবনা করবে। নিজের ইচ্ছা বিরোধী কোনো কিছু পেলেই রাগের বশে তালাক দিয়ে ফেলে, আর তা এক বা দুইটি নয়, এক নিঃশ্বাসে 3 তালাক। যখন রাগ প্রশমিত হয় তখন অনুতপ্ত হয় এবং বিভিন্ন ধরনের কথা বানাতে থাকে, বলে আমি রাগের মাথায় বলে ফেলেছি, তালাক দেওয়ার ইচ্ছা ছিল না। এসব লোকের জেনে রাখা উচিত যে তালাক পতিত হওয়ার জন্য নিয়তের কোনো প্রয়োজন নেই। এটা কোনো ইবাদত নয় যে এর জন্য নিয়ত করতে হবে। নিয়ত থাক বা না থাক, সর্বাবস্থায় তালাক শব্দ বলে ফেললে বা কাগজে লিখে দিলেও তালাক হয়ে যাবে। তেমনইভাবে রাগের অবস্থায় তালাক দিলেও তালাক হয়ে যায়, এমনকি হাস্যরস বা ঠাট্টার ছলে তালাক দিলেও তা পতিত হয়ে যায়। অবশ্য কেউ যদি প্রচণ্ড রেগে যায় ও রাগের ফলে বেহুশ হয়ে পড়ে আর এই অবস্থায় সে কি বলেছে তার কিছু মনে থাকে না, তাহলে ওই অবস্থায় তালাক কার্যকর হবে না। কিন্তু এই অবস্থার বাস্তবিক রূপ অসম্ভব প্রায়। শেষ কথা এই যে দাম্পত্য জীবন আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় ও বিশেষ একটি নিয়ামত। স্বামী স্ত্রী সকলের কর্তব্য এই নিয়ামতের যথাযথ মূল্যায়ন করা এবং একে অপরের সকল অধিকার আদায় করা। স্ত্রীর জন্য উচিত নয় কথায় কথায় স্বামীর কাছে তালাক চাওয়া, আবার স্বামীর জন্য জায়েজ নয় আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতার অপব্যবহার করা। বিয়ে, তালাক ও দাম্পত্য জীবনের সকল বিধান ও মাসালা শিক্ষা করা স্বামী স্ত্রী উভয়ের জন্য জরুরি। বিশেষ করে স্বামীর কর্তব্য হল তালাকের মাসআলা এর পরিণতি সম্পর্কে অবগত না হয়ে মুখে কখনো তালাক শব্দ উচ্চারণ না করা। আর যদি কোনো কারণে তালাক দেয় এবং এমনভাবে তালাক দেয় যে এখন আর তাদের একসাথে থাকা শরীয়তে বৈধ নয়, তখন তাদের আল্লাহকে ভয় করা উচিত। বিভিন্ন টালবাহানা অজুহাতের আশ্রয় নিয়ে কিংবা ভুল কথার উপর ভিত্তি করে অথবা মূল ঘটনা গোপন রেখে একসাথে বাস না করা উচিত। বিয়ে শুধু একটি সময়ের বিষয় নয়, সারা জীবনের বিষয়। বাস্তবেই যদি তালাক হয়ে যায় এবং শরীয়তের দৃষ্টিতে বৈবাহিক সম্পর্ক শেষ হয়ে যায়, এরপরও স্বামী স্ত্রী হিসেবে একসাথে বাস করে, তাহলে তা হবে কবিরা গুনাহ এবং উভয়েই জিনা ব্যভিচারে গুনাহে লিপ্ত। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন এবং তাকওয়া ও পবিত্রতা দান করুন, আমিন। কখনো কখনো স্ত্রীর পক্ষ থেকেও বিচ্ছেদ চাওয়া হয়, যেটাকে আমরা ডিভোর্স বলি। আমাদের সমাজে এখন স্বামী তালাক দেওয়ার চেয়ে স্ত্রীর ডিভোর্স লেটার পাঠানোর পরিমাণ যেন বেশি হয়ে গিয়েছে। কারণে অকারণে নিজের মতের সাথে না মেলার কারণে ডিভোর্স হয়ে যাচ্ছে। অথচ এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কঠোর বাণী হচ্ছে, যে মহিলা তার স্বামীর কাছে শরীয়ী কোনো কারণ ছাড়াই তালাক চাইবে, তার উপর জান্নাতের ঘ্রাণও হারাম হয়ে যাবে। ডিভোর্স এর শরীয়ী বিধান সম্পর্কে বিস্তারিত জানার জন্য কোনো অভিজ্ঞ মুফতি সাহেবের শরণাপন্ন হওয়া সবচেয়ে ভালো।
বিয়ে বিষয়ক আরও যেসব মাসআলা জানা অত্যাবশ্যক তা হচ্ছে শারীরিক মিলন সম্পর্কিত মাসআলা। আমাদের দেশের মানুষের মাঝে একটা প্রবণতা রয়েছে যে তারা মনে করে বিয়ে করলেই হলো, বন্ধুদের থেকে জেনে নেব বা শিখে নেব কীভাবে শারীরিক সম্পর্ক করতে হয়। অথচ দেখা গেল যা শিখেছে তার মাঝে অনেক হারাম কর্ম লিপ্ত ছিল। অন্যদিকে কেউ কেউ খুব বুজুর্গের কারণে এমন সব কাজ থেকেও বিরত থাকে যা মোটেও হারাম নয়। ফলে দাম্পত্য জীবন হয়ে যায় নীরস ও বিরক্তিকর। অথচ শরীয়তে শারীরিক মিলনের ক্ষেত্রে বিশাল ক্ষেত্র উন্মুক্ত রাখা হয়েছে। স্বামী স্ত্রী বহুভাবে এ পদ্ধতিতে জায়েজভাবে শারীরিক মিলন করতে পারে, এমনকি মিলনের জন্য কোনো বিশেষ সময়ের আবশ্যিকতা নেই। কিন্তু এই সাধারণ বিষয়গুলোকে অনেক জানে না, ফলে দাম্পত্য জীবনের বিপুল সম্ভাবনা থেকে বঞ্চিত হয়। অন্যদিকে আরেক দল লোক রয়েছে যাদের পুরো শারীরিক শিক্ষার মূল কেন্দ্র হচ্ছে পর্ন। এটা এক চরম বাস্তবতা যে আমাদের ভাই বোনদের এক বিশাল অংশ এই গুনাহে আজ লিপ্ত। অনেকেই আলহামদুলিল্লাহ ভালো হতে চাচ্ছেন বা হচ্ছেন, এর জন্য তারা হালালভাবে শারীরিক চাহিদা মেটাতে বিয়ে করতে চান, কিন্তু দীর্ঘ সময় পর্ন অ্যাডিকশনের ফলে তাদের মাঝে কয়েক ধরনের সমস্যা সৃষ্টি হয়। তারা বিভিন্ন হারাম পন্থা প্রয়োগ করতে চায়, যেমন অ্যানাল সেক্স, অর্থাৎ পেছনের রাস্তায় সঙ্গম। সম্প্রতি আমরা এমন একটি প্র্যাকটিসিং পরিবারের বিচ্ছেদের ব্যাপারে জেনেছি যাদের বিচ্ছেদের মূল কারণ হচ্ছে স্বামী অ্যানাল সেক্স করেই ছাড়বে, অথচ শরীয়তে এটা সম্পূর্ণ হারাম। স্ত্রী যতই বাধা দিক স্বামী মানতে নারাজ, ফলে স্ত্রী দিন রক্ষার্থে তালাক নিতে বাধ্য হয়েছে। এই অচিন্তনীয় খারাপ চাহিদাটা মনে জন্মাবার কারণ নিঃসন্দেহে একসময় অতিমাত্রায় পর্ন দেখা। তাই বিয়ের পরও অভ্যাস তো যায়নি, বরং পর্ন স্টারদের থেকে যেসব জিনিস দেখে সুখ লাভ করত, নিজের স্ত্রীর কাছেও এখন সেটাই চাইছে, যা এক কথায় অসম্ভব। মনে রাখতে হবে, পায়ুগমন বা অ্যানাল সেক্স ইসলামী শরীয়তে অকাট্য হারাম কর্ম। আল্লাহ তাআলা স্ত্রী গমনের বিধান জানিয়ে বলেছেন, তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্যক্ষেত্র, কাজেই যেদিক দিয়ে ইচ্ছা নিজেদের শস্যক্ষেত্রে গমন করো। এই আয়াত থেকে বোঝা গেল স্ত্রীর সাথে যে কোনো আসনে সহবাস জায়েজ, তবে সেটা হতে হবে মাকামুল হারস বা শস্যক্ষেত্রে। আর স্ত্রীর শস্যক্ষেত্র হলো তার যোনি, পায়ুপথে শস্য ফলাবার কোনো সম্ভাবনা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন যে তার স্ত্রীর মলদ্বারে মিলিত হয় সে অভিশপ্ত। অপর হাদিসে এসেছে, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ কিয়ামতের দিন ওই ব্যক্তির দিকে তাকাবেন না যে কোনো পুরুষ কিংবা কোনো নারীর পশ্চাদ্বারে মিলিত হয়। এই হাদিসগুলো থেকেও বোঝা যায় সমকামিতার পাশাপাশি স্বীয় স্ত্রীর পশ্চাদ্বারে মিলিত হওয়া একটা ভয়ানক মানের কবিরা গুনাহ। কাজেই এ থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। মনে রাখতে হবে এটা ওই মানের কবিরা গুনাহ যা কবিরা গুনাহ হবার ব্যাপারে ইসলামের চার মাযহাবের কোনো ইখতিলাফ নেই। চার মাযহাবের বিধান জানতে দেখুন হানাফি মাযহাব ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাই এর মুখতাসারু ইখতিলাফিল উলামা। 2, ইমাম ইবনুল নুজাইম রাহিমাহুল্লাহ এর আল বাহরুর রাইক। মালিকি মাযহাব ইমাম ইবনুল আব্দুল বার রহমতুল্লাহ আলাই এর আল কাফি, ইমাম হাত্তাব রহমতুল্লাহ আলাইহ এর মাওয়াহিবুল জালিল। শাফিঈ মাযহাব ইমাম নববী রহমতুল্লাহ আলাইহ এর রওজাতুল তালেবিন। হাম্বলি মাযহাব ইমাম হাজ্জাউ রহমতুল্লাহ আলাইহ এর আল ইকনা, ইমাম বুহতি রহমতুল্লাহ আলাইহ এর কাশফুল কিনা। এ বিষয়ে ইজমার উল্লেখ করা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহ বলেছেন, নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম একমত হয়েছেন যে নারী ঋতুমতী অবস্থায় থাকুক বা পবিত্র অবস্থায় থাকুক, সর্বাবস্থায় তার পশ্চাৎদ্বারে মিলন করা হারাম। স্ত্রীদের কাছে চাহিদা থাকে তারাও যেন পর্ন মুভির নায়িকাদের মতো সহবাস করে, যা তাদের নেককার স্ত্রীদের পক্ষে আদৌ সম্ভব হয় না। স্ত্রীদের শারীরিক সৌন্দর্য কেমন হবে এই চাহিদাও পর্ন এডিকশন প্রভাব বিস্তার করে। এ ধরনের লোকেরা স্ত্রীদের কাছ থেকে ওই ধরনের শারীরিক সৌন্দর্য প্রত্যাশা করে যা নায়িকাদের মতো, কিন্তু এটা তো বাস্তবে সম্ভব নয়। একই রকমভাবে পর্নে আসক্ত নারীরা স্বামীদের সেরকম শারীরিক গঠন আশা করে এবং সেরকম স্ট্যামিনা আশা করে যা তারা দেখে এসেছে, অথচ এগুলোর কোনোটাই বাস্তবে সম্ভব নয়। সেক্স টয়ের ব্যবহার করতে চেষ্টা করে। সেক্স টয় আসলে একটি ব্যাপক বিষয়, এক কথায় পুরো হুকুম আলোচনা সম্ভব নয়। আগ্রহী পাঠকদের বলবো এজন্য মুফতি ইব্রাহিম বিন আদম আল কাউসারি হাফিজাহুল্লাহ এর Islamic guide to sexual relations বইটি অবশ্যই পড়ে নেবেন। এর পিডিএফ লেখকের অনুমতির কারণে সহজে পাওয়া যায়, ডাউনলোড করে পড়ে নিতে পারেন। এছাড়া এর অনুবাদও বাংলায় পাওয়া যায়, যার উল্লেখ বইয়ের শেষে থাকা পাঠসূচিতে দেওয়া হয়েছে। এ ধরনের লোকেরা ব্যক্তি জীবনে ইন্টারনেটকে যেন এক প্রকার টেনে নিয়ে আসেন, ফলে পারিবারিক জীবন জান্নাত হবার জায়গায় জাহান্নাম হয়ে যায়। এছাড়া আরও বহু ধরনের কুকর্মের কথা আমরা বিভিন্ন কেস থেকে জানতে পেরেছি, যা আপাতত উল্লেখ করা সমীচীন মনে করছি না। এজন্য আমাদের পরামর্শ থাকবে অবশ্যই বিয়ের আগে এ ধরনের আসক্তি থেকে মুক্তি পেতে শতভাগ প্রয়াস যেন করা হয়। প্রয়োজনে নিতে হবে মেডিকেল কাউন্সিল। অন্যদিকে স্বামী স্ত্রীর হালাল শারীরিক সম্পর্কের সীমা কতটুকু সেটাও জানতে হবে। এই সংক্রান্ত কুসংস্কার সম্পর্কে জেনে সতর্ক ও সচেতন হতে হবে। এমনও শুনেছি যে কেউ কেউ মনে করে সন্তান জন্ম দিতে স্ত্রীর সাথে হায়েজ অবস্থায় মিলিত হতে হয়, নাউজবিল্লাহ মিন জালিক, অথচ এটা সম্পূর্ণ হারাম। কাজেই বিয়ের আগে এ সংক্রান্ত মাসআলা জেনে নিতে হবে। এজন্য প্রয়োজনীয় গ্রন্থ পাঠ করতে হবে। আমরা ইনশাআল্লাহ বইয়ের শেষ ভাগে প্রয়োজনীয় গ্রন্থের তালিকায় এ বিষয়ক উত্তম একটি গ্রন্থের নাম জানিয়ে দেব। এছাড়া যখনই শারীরিক সম্পর্কে নতুন এমন কোনো দিক সামনে আসবে যা নিয়ে সংশয় তৈরি হয়, তখনই লজ্জাকে একপাশে রেখে কোনো অভিজ্ঞ ও প্রাজ্ঞ মুফতির কাছ থেকে সেই সংক্রান্ত মাসআলা জেনে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের জানিয়েছেন, আর আল্লাহ তাআলা হক জানাতে লজ্জা করেন না। আমাদেরকেও হক জানতে গিয়ে লজ্জা করা চলবে না।
অভিজ্ঞদের থেকে পূর্ব পরামর্শ গ্রহণ। অভিজ্ঞতায় দাম জীবনের সকল ক্ষেত্রেই রয়েছে। এজন্যই তো বুদ্ধিমান ব্যক্তি অভিজ্ঞ মানুষদের কাছ থেকে জীবনের বিভিন্ন বিষয়ে পরামর্শ গ্রহণ করে থাকে। অথচ আমরা এই সত্যটা অনেক সময় পাশ কাটিয়ে চলি। জীবনযুদ্ধে সাফল্য লাভ করা অভিজ্ঞ একজন মানুষ জীবনকে যেভাবে বোঝে, যেভাবে ব্যাখ্যা করে, পথের অলিগলির ঠিকানা যত সহজে জানতে পারে, অভিজ্ঞতাহীন এক মূর্খ তা কখনোই জানতে পারে না। আজকাল অন্য সবকিছুর মতো এ বিষয়েও মানুষ উল্টো পথে চলেছে। আমাদের দিনী ভাই বোনদের তো উচিত ছিল তাদের পরিচিতদের মাঝে পারিবারিক জীবনে সফল ও অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিদের পরামর্শ নেওয়া, কিন্তু সেটা না করে তারা সাধারণত নিজেদের বন্ধু বান্ধবীর পরামর্শ গ্রহণ করে থাকে। এক অন্ধ আরেক অন্ধকে পথ কীভাবে দেখাবে? তার তো নিজেরই কোনো অভিজ্ঞতা নেই, নেই কোনো জ্ঞান। এজন্য দেখা যায় মেয়েরা স্বামীর সাথে কোনো মতানৈক্য হলে যখন বান্ধবীকে সেটা জানায় তখন বান্ধবী বলে, তালাক নিয়ে ফেল, বাপের বাড়ি চলে যা। আবার স্বামী যদি ক্ষুব্ধ হয়ে বন্ধুর কাছে পরামর্শ চায় তখন বন্ধু বলে, ছেড়ে দে বেটা, কত মেয়ে পাবি জীবনে। অথচ স্বামী স্ত্রীর সম্পর্ক তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক নয়। এছাড়া সমবয়সীদের মাঝে ঈর্ষা ও বদনজর ক্রিয়াশীল থাকে বেশি, এজন্য সুপরামর্শ কমই পাওয়া যায়। তাই বিয়ের আগে বিয়ের বিভিন্ন ভালো মন্দ দিক সম্পর্কে জানতে আপনার বিশ্বস্ত দিনদার, আমানতদার ও প্রাজ্ঞ বয়স্কজনের শরণাপন্ন হন। তার কাছ থেকে সুপরামর্শ গ্রহণ করুন। যদি তার 40 বছরের সংসারের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তার এই অভিজ্ঞতা যোগ করে আপনি 20 বছর বয়সেই হয়তো 60 বছর বয়সীর অভিজ্ঞতায় ঋদ্ধ হয়ে যাবেন। অনুরূপভাবে কখনো যদি পারিবারিক কলহের উদ্ভব ঘটে তখনও এ ধরনের প্রবীণ ব্যক্তির পরামর্শ নেওয়া উচিত। যাচাই বাছাই করে তা থেকে উত্তম পরামর্শগুলো গ্রহণ করেই পরবর্তী পদক্ষেপ নেওয়া উচিত। কেননা তাদের সাথে জেনারেশন গ্যাপ থাকায় 100 ভাগ কথা নেওয়ার মতো হয় না। কিছু গ্রহণীয় হয় আর কিছু হয় বর্জনীয়।